ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু ধৈর্য সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমরা দৈনন্দিন কাজের দরকারি শব্দার্থ ও বাক্য বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আবারও কথাটা বলি, ভাই দেখুন একটু ধৈর্য মনোযোগ দিয়ে না দেখলে শিখতে পারবেন না। তো আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি কেমন। কেমন বা কিভাবে, এই দুইটার মানেটা একই, সেটা হচ্ছে কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে। কোমে মানে কেমন, কোমে মানেই কিভাবে। আমার সাথে বলুন, কি মানে কিভাবে, কোমে মানে কিভাবে বা কেমন। পরবর্তী শব্দটি রেখেছি বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে। বেনে মানে ভালো। ভালো এটাকে আমরা ইতালিতে বলবো বেনে। এরপর এখানে রেখেছি সুন্দর। সুন্দর এটাকে আমরা ইতালিতে বলি বেল্লো। ইতালিয়ান শব্দার্থ বেল্লো মানে হচ্ছে সুন্দর। আমি যদি বলি মোলতো বেল্লো, অনেক সুন্দর, তো বেল্লো শব্দের অর্থ সুন্দর। পরবর্তীতে রেখেছি দুর্বল। দুর্বল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দে বলে। ইতালিয়ান ওয়ার্ড দে বলে। দে বলে মানে হচ্ছে দুর্বল। পরবর্তীতে আমরা রেখেছি ঔষধ। আমরা যে ওষুধ খাই বা মেডিসিন খাই এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মেদিচিনালে। ইতালিয়ান শব্দার্থ মেদিচিনালে মানে হচ্ছে ওষুধ বা মেডিসিন। এরপর এখানে রেখেছি ডাক্তার। ডাক্তার এটাকে ইতালিয়ান ভাষাতে বলি মেদিকো। ইতালিয়ান শব্দ মেদিকো মানে হচ্ছে ডাক্তার, বা অনেক ক্ষেত্রে আমরা বলি দোত্তোরে। দোত্তোরে বা মেদিকো দুইটার মানেই ডাক্তার। এরপরে আছে কি সন্দেহ। আমরা একজন অন্যজনকে সন্দেহ করি, তো সন্দেহ এটার ইতালিয়ান হচ্ছে দুব্বিও। ইতালিয়ান শব্দার্থ দুব্বিও মানে হচ্ছে সন্দেহ। এরপর আমরা রেখেছি সম্মান। সম্মান এটাকে ইতালিতে বলা হয় ওনোরে। ইতালিয়ান শব্দ ওনোরে মানে হচ্ছে সম্মান।
এরপরে রেখেছি কি দুঃখিত। আমরা যেমন সরি বলি বা দুঃখিত বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্কুজা। ইতালিয়ান শব্দার্থ স্কুজা মানে হচ্ছে দুঃখিত। তো বন্ধুরা, আমরা পরবর্তী শব্দটি রেখেছি আনন্দ। আনন্দ এটাকে ইতালিতে বলা হয় জয়া। ইতালিয়ান শব্দ জয়া মানে হচ্ছে আনন্দ। আনন্দর পরে আমরা কি রেখেছি? এখানে আমরা রেখেছি সাবান। আমরা যে গোসল করি সাবান দিয়ে, সাবান এটাকে ইতালিতে বলা হয় সাপোনে। ইতালিয়ান শব্দার্থ সাপোনে মানে হচ্ছে সাবান। সাবানের পরে এখানে রেখেছি পানি। পানি বা জল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আকুয়া। ইতালিয়ান শব্দার্থ আকুয়া মানে হচ্ছে পানি বা জল। এরপর আমরা রেখেছি কি তাড়াতাড়ি। তাড়াতাড়ি বা দ্রুত এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ভেলোচেমেন্তে। ইতালিয়ান শব্দার্থ ভেলোচেমেন্তে মানে হচ্ছে তাড়াতাড়ি বা দ্রুত। বা অনেক ক্ষেত্রে আমরা ভেলোচে বলি, ভেলোচে এমনটা বলি দ্রুত বলার ক্ষেত্রে। তো যাই হোক, পরবর্তীতে রেখেছি বানিও। ইতালিয়ান শব্দ বানিও মানে হচ্ছে বাথরুম। সুনো ইন বানিও, আমি বাথরুমের ভিতরে। তো বানিও মানে বাথরুম। এরপরে আছে কি টিস্যু পেপার। আমরা যে টিস্যু পেপার বলি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কার্তাভেলিনা। কার্তাভেলিনা, কার্তা মানে কাগজ বোঝায়, তবে আপনি যদি বলেন কার্তাভেলিনা এটার মানে বোঝাবে টিস্যু পেপার। এরপরে আছে ঘটনা। ধরুন কোন একটা ঘটনা ঘটেছে বা কোন একটা ঘটনা আপনি ঘটাতে চান, তো ঘটনা এটাকে বলা হয় এভেন্তি। এভেন্তি মানে হচ্ছে ঘটনা। এরপরে আমরা রেখেছি স্বাগতম। স্বাগতম বা welcome এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনভেনুতো। ইতালিয়ান শব্দার্থ বেনভেনুতো মানে হচ্ছে স্বাগতম।
এরপর এখানে রেখেছি শুভ সকাল। আমরা গুড মর্নিং বলি বা শুভ সকাল বলি, এটাকে ইতালিতে বলা হয় বুয়নজোর্নো। ইতালিয়ান শব্দ বুয়নজোর্নো, বুয়নজোর্নো মানে শুভ সকাল। এখন শুভরাত্রি বা রাতের টাইমে আমরা গুড নাইট বলি, এই ক্ষেত্রে ইতালিতে বলবেন বুয়োনানত্তে। ইতালিয়ান শব্দার্থ বুয়োনানত্তে মানে হচ্ছে শুভরাত্রি, বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। এরপর আমরা রেখেছি অপেক্ষা। আসলে এখানে আমি অপেক্ষার মানেটা দিইনি, অপেক্ষা করা মানে ভার্ব হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা ইতালিতে বলি আসপেত্তারে। ইতালিয়ান শব্দার্থ আসপেত্তারে মানে হচ্ছে অপেক্ষা করা। পরবর্তীতে আমরা রেখেছি আমার। আমার এটাকে আমরা ইতালিতে বলি মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। ইংরেজিতে আমরা মাই বলি, ইতালিতে আমরা মিও বলি। এরপর আমরা রেখেছি এখন। এখন এটাকে আমরা ইতালিতে বলবো আদেসো। ইতালিয়ান শব্দার্থ আদেসো মানে হচ্ছে এখন। সো ভিউয়ার্স, এরপরে আমরা রেখেছি ধৈর্য। আমরা ধৈর্য ধরে থাকি, তো ধৈর্য এটাকে ইতালিতে বলা হয় পাচিয়েন্সা। ইতালিয়ান শব্দ পাচিয়েন্সা মানে হচ্ছে ধৈর্য। এরপর এখানে রেখেছি বসা। বসা বা বসে আছে এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সেদুতা। সেদুতা মানে বসে আছে। আমি যদি বলি লুই সেদুতা, সে বসে আছে। ইল মিও আমিকো সেদুতা, আমার বন্ধু বসে আছে। তো বসা বা বসে থাকা এটা হচ্ছে সেদুতা। তো ভিউয়ার্স, আমরা এখন কিছু বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে, তুমি এখানে অপেক্ষা করো বা আপনি এখানে অপেক্ষা করুন। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তু আসপেত্তা কুই। তু আসপেত্তা কুই মানে হচ্ছে তুমি এখানে অপেক্ষা করো। তু মানে তুমি। ভিউয়ার্স, আমরা যে তুমি বলি এটাকে আমরা ইতালিতে বলি তু, আসপেত্তা অপেক্ষা করা, কুই এখানে। এরপর আমি বলতেছি তোমার সাথে আমি যাব।
তোমার সাথে আমি যাব, এটার ইতালিয়ান হবে verrò con te। Verrò মানে এখানে আমি যাব বোঝায়, কোন মানে সাথে, তে মানে তোমার। Verrò con te, আমি তোমার সাথে যাব। এরপরে আমি রেখেছি এটার দাম কত। কোনো একটা জিনিসের দাম জিজ্ঞাসা করব যে এটার দাম কত। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কুয়ান্তো কস্তা। কুয়ান্তো মানে কত, কস্তা মানে দাম বা খরচ। এখন আপনি যদি একটা দোকানে গিয়ে বলেন একটা কেক দেখেছেন, বলতেছেন কুয়ান্তো কস্তা মানে এটার দাম কত। সবজি বাজারে গিয়ে আলু দেখে বললেন কুয়ান্তো কস্তা, এটার দাম কত, এমনটাই বোঝায়। পরবর্তীতে আমরা রেখেছি কি, আমি জানি না। কোন একটা জিনিস আমরা নতুন, আমি জানি না, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নন লো স। নন লো স মানে হচ্ছে আমি জানি না। আমরা যদি বলতাম লো স বা লো সো, এটার মানে বোঝায় আমি জানি, এবং আমরা নন দ্বারা নেগেটিভ করে দিয়েছি নন লো সো, আমি জানি না। পরবর্তীতে আমরা রেখেছি আমার একটা কাজ দরকার। আমার একটা কাজ দরকার, এটার ইতালিয়ান হবে ho bisogno di un lavoro। Ho bisogno di un lavoro মানে হচ্ছে আমার একটা কাজ দরকার। Ho bisogno আমার দরকার, দি উন লাবোরো একটা কাজ। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওর লাস্ট বাক্যটি আছে আমি এখন কাজ করব। আমি এখন কাজ করব, এটার ইতালিয়ান হবে adesso lavorare। Adesso lavorare। দেখুন লাবোরো মানে কাজ, adesso মানে এখন। এখন আপনি যদি বলেন লাবোরারে, লাবোরারে মানে কাজ করা, adesso মানে এখন। আপনি যদি বলেন যে adesso lavorare, এটার মানে আমি এখন কাজ করব। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।